নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, সরষে শাক দিয়ে কাঁচা মুগের ডাল। তো তোমরা রেসিপিটা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা রেসিপিটা অবশ্যই লাস্ট অবধি দেখতে থেকো। তো চলো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি আমি কিভাবে করলাম। এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। তো ডালটাকে আমি ভালো করে জল পাল্টে পাল্টে ভালো করে আমি ডালটাকে ধুয়ে নেব প্রথমে। তো এইভাবে জল পাল্টে পাল্টে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো ডালটা ধোয়া হয়ে গেলে এবারে আমরা ডালটাকে জল দিয়ে একটুখানি ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতো। তো এটা আধ ঘন্টা ভিজুক। এবারে আমি এখানে সরষে শাক নিয়ে নিয়েছি। তো দেখো, দেখতে পাচ্ছ, তো সরষে শাকটাকে আমি ভালো করে কুচিয়ে নেব, খুব বেশি সরু সরু করব না, একটুখানি কুচিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখো সরষে শাকটা আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। তো এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব যাতে এর মধ্যে কোনো বালি টালি না থাকে। তো দেখো আধ ঘন্টা হয়ে গেছে আমাদের ডালটা ভিজিয়ে, ডালটা কতটা ফুলে গেছে। তো এবারে আমরা ডালটাকে সেদ্ধ করব। তো তার জন্যে কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি দু মগ মতো। তো জলটা একটু বেশি দেবে, ডালটা তাহলে সেদ্ধ হতে ভালো ভালো করে সেদ্ধ হবে। তো ভালো করে আমি ডালটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে বেশি করে জল দিয়ে ডালটা আমি দিয়ে দিলাম। তো এবারে নেড়ে চেড়ে আমরা ডালটাকে ঢাকা দিয়ে ভালো করে ডালটা সেদ্ধ হওয়া অবধি ওয়েট করব। তো দেখো আমি ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের ডালটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। তো দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি হাত দিয়ে চিপে দেখছি ডালটা আমাদের মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। তো এবারে আমরা এর মধ্যে একটুখানি দু চামচ মতো নুন দিয়ে দেবো। আগে তোমরা নুন আর হলুদটা দিয়ে দেবে না, তাহলে ডালটা সেদ্ধ হতে অনেক সময় সময় লেগে যায়। তো আমি এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দু চামচ মতো নুন দিয়ে আবারও ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো তোমরা চেষ্টা করবে ডালটা সেদ্ধ হওয়ার পরই নুন আর হলুদটা দিতে। তো এবারে আমি এটার মধ্যে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে আবারও নেড়ে চেড়ে আমরা ডালটাকে এবারে বাটিতে নাবিয়ে নেব। আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমরা ডালটাকে নাবিয়ে নিচ্ছি। তো এবারে আমাদের ডালটা নাবানো হয়ে গেছে।
তো দেখো ডালটা নামানো হয়ে গেলে এবারে আমি গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দু টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেলটা দেওয়ার পর আমি এখানে একটা তেজপাতা, এক চামচ আদাকে আমি গ্রেট করে রেখেছি সেটা, আর এক চামচ রাঁধুনি সেটাকে আমি ফোড়নে দিয়ে দিলাম। তো সবটা দিয়ে আমরা ভালো করে এটাকে আগে ভেজে নেব যাতে এটা সুন্দরভাবে একটা স্মেল, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। তো এর মধ্যে এবারে আমরা দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। দেওয়ার পর আবারও ভালো করে সব কিছুকে ভাজা ভাজা করে নেব যাতে এর থেকে সুন্দর একটা ফ্লেভার, সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। তো সবটা ভাজা ভাজা হয়ে গেলে এবারে যে ডালটা আমরা সেদ্ধ করে রেখেছি সেই ডালটাকে আমরা এখানে দিয়ে দেব। দিয়ে আমরা বাটিটা ধুয়ে একটুখানি জলও আমরা এর মধ্যে ইউজ করব। তো এবারে আমরা নেড়ে চেড়ে ভালো করে নিচ্ছি ডালটাকে। তো ডালটা ভালো করে নাড়া হয়ে গেলে তো এবারে আমি সেই সর্ষের শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তো সেগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো সর্ষের শাকটা ভালো করে দেওয়া হয়ে গেলে এবারে আমরা পুরোটাকে ভালোভাবে মিশিয়ে নেব যাতে সর্ষের শাকটা পুরো ডালের সাথে মিশে যায়। তো সেই জন্যে আমরা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবারে আমরা এটা একটুক্ষণ ফুটে এলে এটাকে আমরা ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব যাতে আমাদের শাকটা একটুখানি সেদ্ধ সফট হয়ে আসে। তো শাক সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, তো ওই পাঁচ মিনিট মতো আমি রেখেছিলাম। তো দেখো আমাদের শাকটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমরা ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। তো আমাদের এটা পুরোভাবে কমপ্লিট হয়ে গেলে আমরা গ্যাসটা বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে সর্ষে শাকের যে ফ্লেভারটা সেটা ডালের মধ্যে চলে আসে। তো দেখো একটুক্ষণ পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের ডালটা প্রায় রেডি হয়ে গেছে। তো এবারে আমি এখানে এক চামচ মতো ঘি এর মধ্যে দেব যাতে এর গন্ধটা আরও সুন্দর হয়ে যায় আর খেতেও খুব টেস্টি হয়। তো দেখো ঘিটা দিয়েও আমি আবারও নেড়ে দিচ্ছি। তোমরা অবশ্যই ট্রাই করো নিরামিষের দিন এই ডালটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমি ঘিটাকে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো যাতে ঘিয়ের ফ্লেভারটা সব কিছুর সাথে ডালের সাথে মিশে যায়। তো চলো এবারে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো আমাদের সরষে শাক দিয়ে কাঁচা মুগের ডাল রেডি হয়ে গেছে। তো রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে অবশ্যই আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। টাটা।